হ্যালো, মুখটা বাংলা পাঁচের মতো করে দিয়ে বসে আছিস কেন? কি হয়েছে তোর? তো হবে না, আমাদের পাড়ার টাইগার মাস্টার আমার বাবার সামনেই আমাকে বলল, বাবা তুমি তো স্কুলে পড়তে যাও, তাহলে বলো তো নারী পুরুষের মধ্যে কোথায় মিল আছে? আমি উত্তরটা বলতে পারলাম না দেখে আমার বাবা আমার ওপর রেগে একেবারে ফায়ার মনে হচ্ছে জুতোটা খুলে কখন যে আমাকে পালিশ করতে শুরু করে। তুই এত সহজ প্রশ্নটার উত্তর বলতে পারিসনি, বোকা কোথাকার। আমি বলছি ভালো করে শোন, নারী পুরুষের মধ্যে একটাই মিল আছে, বিবাহের পর দুজনই বুঝতে পারে তারা ভুল মানুষকে বিয়ে করেছে। তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning, good morning. এখন আমরা আমাদের পড়া শুরু করি। কালু, তুই বলতো প্রত্যেকটা মেয়েটার বাবার কাছে পড়ি মনে হয় কেন?
স্যার, এটা তো আমিও কিছুতে মাথাতে ঢোকাতে পারিনি। প্রত্যেকটা মেয়ে যদি তার বাবার কাছে পরি হয় তাহলে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বউরা কোত্থেকে আসছে? আমি যতদূর জানি পরীরা কখনো ভয়ঙ্কর হয় না, তারা পারলে মানুষের উপকার করবে, কখনো ক্ষতি করে না। তার মানে এখন যারা বউ হয়ে আসছে এরা হলো নকল পরী। তাই তো আজকে প্রত্যেকটা পুরুষ মানুষের ঘরে বেশিরভাগ পরী তার আসল রূপ মানে ডাইনি রূপ নিচ্ছে।
তাহারে কালু, তোর বাড়িতে বউ নিয়ে এত ঝগড়া ঝাঁটি হচ্ছে যখন, তাহলে কোনো কবিরাজের কাছে গিয়ে একটু তাবিজ করে নিতেও তো পারিস।
স্যার, ওটাও তো করে দেখেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আমাদের পাশের গ্রামে একজন নামি দামি কবিরাজ ছিলেন স্যার, ঠিক আপনার মতোই আরো 10 জন আমাকে পরামর্শ দিয়ে বলেছিল তোর বউকে নিয়ে বাড়িতে যখন এত অশান্তি, তুই পাশের গ্রামের কবিরাজের কাছে যা। আমি ভাবলাম সবাই যখন এতই করে বলছে তাহলে যাই। এবার সেই কবিরাজের বাড়িতে গিয়ে দেখেছি লোকের প্রচুর ভিড়। কোন রকমে তুলে সামনে গিয়ে দেখছি কবিরাজ মাথায় হাত দিয়ে মন খারাপ করে বসে আছে। আমি তখন আমার পাশে বসে থাকা একজন ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, ভাই কবিরাজ এইভাবে মাথায় হাত দিয়ে রেখে বসে আছে কেন? লোকটি বলল, আরে দাদা আপনি কি জানেন না কবিরাজের বউ একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, তাই আমরা সবাই এসেছি কবিরাজের দেওয়া তাবিজ কবিরাজকে ফেরত দিয়ে আমাদের দক্ষিণাটা ফেরত নিয়ে যাব।
কালু, তুই তাহলে আবার বলতো অশান্তি কাকে বলে?
স্যার তাহলে শুনুন, মানুষকে ভূত ধরে আর আমাকে ধরেছিল একদিন ফুলকপি কিসে দুঃখে আমি সেদিন একটা ছড়া লিখতে গেলাম, কে জানে লিখেছিলাম, এই হু শীতে দিনে হু চাই নিফিরিও তুমি একটুখানি সময় পেলে রান্না করা ভাজা ফুলকপি দিয়ে ফেসবুকে এই ছড়াটা পোস্ট করার পর থেকে আমার জীবনে শুরু হলো অশান্তি। তারপর থেকে আমার জীবনটা ভাজা ভাজা তীরের খাজা হয়ে গেছে। এবার আমি বাড়িতে ঢুকতেই বউ আমাকে তার মোবাইলের ছড়াটা দেখিয়ে বলছে, এই কবিতাটা কোন ডাইনিকে ইমপ্রেস করার জন্য লিখেছো? আমি বললাম, আরে কারো উদ্দেশ্যে নয়, কি যে মন করলো তাই লিখে ফেসবুকে পোস্ট করলাম। তারপর বউ আমার ওপরে ভোর পড়ে গেল। বউয়ের মুখে একটার পর একটা হাজার রকমের প্রশ্ন। আমিও মাথা নিচু করে পিলারের মতো দাঁড়িয়ে থাকলাম। আমার বউয়ের কিছু কিছু প্রশ্ন এখনো আমার মনে আছে, যেমন বলেছিল এই কবিতার মধ্যে প্রথম লাইনটাই তো প্রিয় শব্দটা লেখা আছে, কে তোমার প্রিয়, কে তোমাকে ফুল দেয়, কিভাবে কথায় দেয়, তোমাকে দিনে কতবার ফুল দেয়, কি ফুল দেয়, লাল না সাদা, আর কি দেয়, তাজা ফুল না আবার প্লাস্টিক ফুল? দেয় এত কিছু থাকতে তুমি ফুলকপি চাইতে গেলে কেন? কাঁচা ফুলকপি চেয়ে তুমি আবার ভাজা ফুলকপি চাইলে কেন? আমার হাতে রান্না কি তোমার ভালো লাগে না? ফেসবুকে ফুলকপি চাইতে তোমার একটুও লজ্জা করলো না? আর তুমি ফেসবুকে চাইছো, কাল তুমি থালা নিয়ে বাড়ি বাড়ি ফুলকপি চাইতে যাবে নাকি? ভালোই ভালোই বলছি, তোমার ওই কবিতাটা এখনই ডিলিট করে দাও, না হলে আমি বাপের বাড়ি চললাম। স্যার তারপর বউয়ের হাত পা ধরে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে রাখলাম। এখন সালে আমাকে এক সপ্তাহ ধরে খাওয়াচ্ছে সকালে রুটির সাথে ফুলকপি ভাজা, দুপুরে ফুলকপি ঝোল আর রাতে ফুলকপির ঘন্ট। গত এক সপ্তাহ ধরে আমি যে পরিমাণ ফুলকপি খেয়েছি, মনে হয় আমার 14 পিঢ়ি হয়তো ওগুলো ফুলকপি খাইনি। আজকে সকালে আমি বউকে ভয়ে ভয়ে বললাম, ওগো আমার সর্দি লেগেছে, একটু আদা দিয়ে চা করে দাও তো। বউ তখন মুখটা হাড়ির মতো মুখ করে দিয়ে চা করতে চলে গেল। এবার আমি বসে বসে ভাবছি, চাটা করতে গেল ঠিকই, কিন্তু আদার জায়গায় যেন ফুলকপি আবার না দিয়ে দেয়। কিছুক্ষণ পর বউ চা নিয়ে আসলো, খেয়ে দেখলাম না আদা দিয়েছে। এরপর বউ আমাকে ধমক দিয়ে বলল, ওগো খালি পেটে চা খাবে না, তোমার জন্য ফুলকপি মুড়া বানিয়েছি, আগে ওটা খাও তারপরে চা খাবে।
<laughs> No, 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 no.
বাবা পুটকে, এবার তুই দাঁড়া। তুই বলতো বর্তমানে বিবাহিত ছেলেদের ধংসের কারণ কি?
স্যার, বিবাহিত ছেলেদের একমাত্র ধ্বংসের কারণ হলে তার নিজের স্ত্রীকে। আমি সব স্ত্রীকে বলতে চাই, যে নারীরা স্বামীর মুখে তর্ক করে আসলে সেই নিজের সম্মানকেই। সংসার থেকে বড় শক্তি হলো সম্মান। যখন কোনো নারী তার স্বামীকে সম্মান করে না, তখন সেই সংসার ধীরে ধীরে ভাঙতে থাকে। অনেক নারী ভাবে আমি তো শুধু আমার স্বামীর দোষগুলো মুখে দিয়ে প্রকাশ করছি, কিন্তু আসল শর্তটা হলো স্বামীর দোষগুলো মুখ দিয়ে প্রকাশ করা আর স্বামীর মুখের ওপর তর্ক করা দুটো এক জিনিস নয়। যখন স্বামী কিছু বলে আর স্ত্রী প্রত্যেকটা কথার পাল্টা জবাব দেয়, তখন সেটা তাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন পর্যন্ত জানাজানি হয়ে যায়। দুজনের এই তর্ক বিতর্ক এই সময় সমস্ত লড়াই হয়ে দাঁড়ায়। স্বামী বলে এখনো সময় আছে, তোমার চরিত্রটাকে ঠিক করে নাও, আর স্ত্রী বলে আমার চরিত্রটা ঠিক আছে, তুমি হয়তো এখনো আমাকে ভালো করে চিনো না, তোমাকে আমি জেলের ভাত খাইয়ে দিতে পারি। একজন নারী যদি একটু ঠান্ডা মাথা বসে চিন্তা করে যে আমার স্বামী সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন বাড়ি ফিরে আসছে তখন সে কি চায়, ওহরে নারী। আমি বলি কি, সেই মানুষটা বেশি কিছু চায় না, ও চায় আমার বউ আমাকে একটু সুখ শান্তিতে আর সম্মান দেয়। একটু তা না করে স্বামী বাড়িতে ঢুকা মাত্রই বউ কাকের মতো কাকা করে বলতে শুরু করেছে, তোমার এত দেরি হলো কেন? নিশ্চয় এখনো আমাকে মিথ্যা কথা বলে ভুলিয়ে দেবে, তুমি একটা ফালতু মানুষ, তোমাকে বিয়ে করে আমার জীবনটা একেবারে ধ্বংস হয়ে গেল। স্যার, এই ধরনের বেইমান নারীরা বলে যায় যে নারী স্বামীকে সম্মান করে না, সে দুনিয়া যে কোনায় যাক না কেন নিজের সম্মান খুঁজে পাবে না, আর সেটা বুঝতে পাবে তার নিজের স্বামীকে ছেড়ে দেওয়ার পর। তখন একদিন নিজের ভুল বুঝতে পেরে ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদবে আর মনে মনে বলবে, আমার প্রথম স্বামীটা ভালো ছিল, কিন্তু সে তখন সারা জীবন তপস্যা করলেও প্রথম স্বামী হতে পারবে না।
হাবলু, এবার তুই দাঁড়া। আচ্ছা, তুই একটা ছোট্ট করে মুরগি দিয়ে একটা গল্প বলতো।
স্যার, মুরগি দিয়ে গল্প বলতে হবে? তাহলে শুনুন। একদিন মুরগি বাচ্চা তার মাকে বলছে, মা, মানুষের জন্ম হলে তাদের সুন্দর সুন্দর নাম রাখা যায়, কিন্তু আমাদের জন্ম হলে কোনো নাম রাখা হয় না কেন? তখন মুরগির মা দুঃখের সাথে বলল, বাবা, আমাদের সমাজে নাম রাখা হয় মরার পরে, যেমন 10 chicken tandoori, chicken soup, chicken biryani, chicken chilli, chicken fry, chicken pakora, chicken tikki, chicken burger ইত্যাদি। বাবা, তুই তো এখনো ছোট আছিস, তবে আমি যখন মরে যাব তখন তুই জানতে পারবি তোর মায়ের আসল নাম কি।
No, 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 no.